জীবনে কিন্তু সব হিসাব মেলাতে যাবেন না একসাথে, কিছু হিসাব রেখে দেবেন। আর আপনার কঠিন মুহূর্তে আপনি যখন আবার হিসাবগুলি মেলাতে যাবেন তখন কিছু সূত্র পাবেন, ওই সূত্রগুলি আপনার কাজে লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো সকালবেলা এই যে কালকের ওয়েদারটা ছিল একরকম, কারণ কালকে একদম মেঘাচ্ছন্ন ছিল, রোদ্রের বেলায় ছিল না, কিন্তু আজকে সকালটা দেখুন একদম পকপকা রোদ্র। তো এখানে আমি চায়ের লিকারটা করতেছি, কারণ আমি আগে আসলে দুধ চা যখন আমি করি তখন কিন্তু আমি আগে লিকারটা করি, তারপর কিন্তু দুধ চিনি মিশাই। অনেকে অবশ্য আগে দুধ চিনি বসিয়ে তারপর ওটাকে জাল করে তারপর চায়ের লিকার করে, কিন্তু আমার কাছে এরকমই করতে ভালো লাগে, মনে হয় যেন চায়ের কালারটা এবং স্বাদটা এরকম করলে ভালো লাগে। তো যাই হোক, যাক, চা বানানো শেষ। এবার আমি এখানে ডিম সিদ্ধ করে নিছি আর ওইগুলি খোসা ছাড়িয়ে নিতেছি। আসলে আমাদের জীবনে চলার পথে অনেক নানান জটিলতা বা নানান সমস্যার মধ্যে আমরা পড়ি, তখন কিন্তু আসলে আমরা মানে হিসাবগুলি মেলানোর খুব চেষ্টা করি যে কোনভাবে করলে কোন হিসাবটা মানে মিলবে কোন ইয়েতে। তো এরকম করে আসলে আমরা চাই প্রত্যেকটা হিসাব মিলে যাক, কিন্তু আসলে না, কিছু হিসাব রেখে দেবেন, যখন আপনি আবার আরেকটা কঠিন মুহূর্তে পড়বেন তখন দুটো মিলিয়ে আপনি মানে সমস্যাগুলি সমাধানের জন্য বিভিন্ন চক করবেন, তখন দেখবেন আপনি বিভিন্ন ধরনের সূত্র যে পথ পাবেন, তখন ওই পথগুলি কিন্তু আপনার জন্য খুব একটু ভালো হবে। হয়তো আপনি ওই কঠিন মুহূর্তে যখন একসাথে মেলাতে যাবেন আর তখন কিন্তু আপনার সূত্রগুলি পুরোপুরি কাজে লাগবে না, কিন্তু একটা সমস্যার সাথে যখন আগে সূত্রগুলি, এখনকার সমস্যার সাথে যখন আর আর সূত্রগুলি মেলাবেন তখন দেখা যাবে অনেকগুলি হিসেব পুরোপুরি মিলে যাবে। আমার ক্ষেত্রে আমার কাছে কিন্তু এরকম, সবার ক্ষেত্রে হয়তো এরকম নাও হতে পারে, তবে আমি আমার চিন্তা থেকে বললাম। তো যাই হোক, আসলে এই তো চায়ের লিকারটা করে নিতেছি, আর চা বানানো নাস্তা বানানো শেষ। আর এখানে আমি দুপুরের রান্নাটা করতেছি। আমি এখানে বেগুন আলুর তরকারি রান্না করলাম আর মাছ দোষ ভেজি করছি। আর এখানে এই তো আমার একটু বাহিরে কাজ ছিল, বের হয়েছি। তো সকালটা আসলে যেরকম ছিল বিকালটা কিন্তু দুপুরটা কিন্তু সেরকম না। হ্যাঁ, দুপুরের মাঝামাঝি কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। ওয়েদারটা আসলে খুবই খারাপ, কারণ একদম গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, ওরকম মুষলধারে বৃষ্টি না, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি। তো যাই হোক, আজ এ পর্যন্ত।